আসসালামু আলাইকুম। Bangladesh একটি নদীমাতৃক দেশ। আমরা সবাই জানি Bangladesh এ প্রচুর নদী রয়েছে, প্রচুর খাল বিল রয়েছে, কিন্তু নদী ভ্রমণের অভিজ্ঞতা সবাই থাকে না, সবাই নদী ভ্রমণ করে না। যারা জীবনে প্রথম নদী ভ্রমণ করে তারা অবশ্যই তাদের মধ্যে একটি অন্যরকম আনন্দ কিংবা একটি রোমাঞ্চের কাজ করে। নদী ভ্রমণ সত্যি খুবই আনন্দের, যদি ভ্রমণটি আপনার সুখকর হয়। আজকে আমি আপনাদেরকে কে নদী ভ্রমণ সম্পর্কে সামান্য অভিজ্ঞতা শেয়ার করব। Bhola টু Dhaka নদী ভ্রমণে Meghna নদী দিয়ে পার হতে হয়। যখন আমি প্রথমে Bhola থেকে টিকিট কেটে লঞ্চে ওঠার চেষ্টা করি, প্রচুর মানুষের ভিড়। এরপরে অনেক কষ্ট করে একটি সিটের ব্যবস্থা করি। বাট যদিও অনেক ভিড় ছিল, কিন্তু খুবই আনন্দ পাচ্ছিলাম। ছোট ছোট ঢেউ, আশেপাশের নদীর যে দৃশ্যগুলো সত্যি দেখতে মন জুড়ে যায়। এরপর আপনি যত দূর যাবেন দেখবেন পানি আর পানি, নদীর অববাহিকা। এর মধ্যে নদীর ছোট ছোট পাখিগুলো, হাঁসগুলো দেখে আপনার মধ্যে খুবই ভালো লাগবে। এছাড়া নদীর দুই পাশে মাঝে মাঝে চরের দেখা মিলবে, মাঝে মাঝে ছোট ছোট নৌকা, লঞ্চ ইত্যাদি দেখা যাবে। এগুলো দেখে সত্যি মন ভালো হয়ে যাবে। নদী ভ্রমণ সত্যি খুবই রোমাঞ্চকর একটি ভ্রমণ। এই ভ্রমণ অনেকের মধ্যে বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকতে পারে, বাট আমার এই অভিজ্ঞতা আমাকে খুবই চমৎকার একটি অভিজ্ঞতা স্মরণীয় করে রেখেছে।